তাহেরের নাম বললেন, ওকে সালাম দাও না, ও মুসলমান না, কারণ ও বেদাত করে।
গিয়াসউদ্দিন তাহেরিকে সালাম দেয়া যাবে না। গিয়াসউদ্দিন তাহেরী তো মুসলমানই না, কারণ সে বেদাত করে। বাণীতে ভার্সিটির মাল মেন্টাল মৌলভী Amir hamza, সে বলছে গিয়াসউদ্দিন তাহেরিকে সালাম দেয়া যাবে না, তাহেরী সাহেব মুসলমান না। কেন? তাহেরী সাহেব বেদাত করে। বেদাত করার কারণে তাকে মুসলমান থেকে বের করে দিয়েছে। কোরআন হাদিসের কোন জায়গায় আছে বেদাত করলে সে মুসলমান না, সেটা প্রমাণ করো। Amir hamza, তোমাকে চ্যালেঞ্জ করেছি, বেদাত করলে সে মুসলমান না, মুসলমান থেকে খারিজ হয়ে যায়, এরকম একটা প্রমাণ তুমি বের করো, দেখাও। তুমি কোরআন হাদিসের কোনো জায়গায় খুঁজে পাও নাই যে নামাজ না পড়লে তাকে সালাম দেওয়া যাবে না, রোজা না রাখলে তাকে সালাম দেওয়া যাবে না, এগুলা পাও নাই। পরিমণির সৌন্দর্য, পরিমণির কোন জায়গায় কি আছে, কোন জায়গায় কত বড় সাইজ, তুমি Amir hamza সেটা জানো, কারণ এগুলা নিয়ে তুমি গবেষণা করো। এরপরে বিশ্বের সবচেয়ে সুন্দর রাশমিকা মান্দানা, এগুলো নিয়ে তুমি গবেষণা করো। তারপরে তুমি শাবনূর নিয়ে গবেষণা করো, শাবনূর এখন মাঠে খায় না।
আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি।
শাবনূর বৃদ্ধ হয়ে গেছে। তোমার মতো এই ফালতু মৌলবীদের কারণে আজকে ইসলামের ভীষণ ক্ষতি হচ্ছে। এই জন্য আমি বলবো, জেহালতপূর্ণ বক্তব্য পরিহার করো, তাওবা করে সঠিক ইসলাম প্রচার করো। এবং তাহেরী সাহেবকে তুমি মুসলমান মনে করছো না, তাহেরী সাহেবের সামনে বসো, যদি হিম্মত থাকে, কোরআন হাদিস যদি পড়ে থাকো, তাহেরী সাহেবের সামনে বসো এবং তাহেরী সাহেবকে অমুসলিম প্রমাণ করো, যদি হিম্মত থাকে। আরে তুমি কোরআন হাদিসের বুঝবা কি? তুমি তো কোরআন হাদিসের কিছুই বুঝো না। যেখানে কলব বাম স্তনের দুই আঙ্গুল নিচে, সেখানে কলবরে তুমি মাথায় নিয়ে গেছো। কোরআন হাদিসের তুমি কি বুঝো? আমরা বুঝো? Amir hamza, কলব যেখানে দুই আঙ্গুল নিচে বাম স্তনের, সেখানে কলব নাকি মাথার উপরে থাকে। এই আমির হামজার জেহালতপূর্ণ বক্তব্য, গাঁজাখুরি বক্তব্য। সম্মানিত দর্শক, এই আমির হামজার এই বক্তব্যের জন্য তাকে প্রকাশ্যভাবে খুলাসা করতে হবে যে তাহেরী সাহেবকে বেদাত করেছে, কোনটা বেদাত করেছে এবং কোন কারণে সে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে, তাকে সালাম করা যাবে না, এরকম মিথ্যা বানোয়াট জেহালতি গাঁজাখুরি বক্তব্য এই Amir hamza ইদানিং দিয়ে আসছে। আল্লাহ পাক যেন এই ভণ্ড বেদাতি এবং গাঁজাখুর আমির হামজাকে হেদায়েত দান করেন।